আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো পাকা কাঁঠালের বড়া। কিভাবে খুব সহজে পাকা কাঁঠালের বড়াটা তৈরি করতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো এখানে কাঁঠাল নিয়ে নিলাম। কাঁঠালটাকে এখন দানা ছাড়িয়ে ব্লেন্ড করে নেব। অবশ্যই কিন্তু পানি ছাড়া ব্লেন্ড করবেন। কাঁঠালগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিছি। আর এখন একটা আমি বলে ঢেলে নেব। সম্পূর্ণ মিশ্রণটা আমি এখানে ঢেলে নিছি। দিয়ে দিলাম চিনি। কাঁঠালটা কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল, আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে তারপর দিয়ে দিবেন। দিয়ে দিলাম লবণ। এখন এই চিনিটাকে কাঁঠালের সাথে ভালো করে মিশাতে হবে। আর আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কাঁঠালের পাল্পটা একটু বেশি করে নেবেন। এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। এই বড়াটা বানাতে ময়দাটাই নিলে ভালো ফুলবে, আটা নিলে কিন্তু ফুলতে চাইবে না। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আমি এই হাফ কাপ চালের গুঁড়াটা দুইবারে দিব। এখন আমি একটু ভালো করে মিশিয়ে পরবর্তীতে আবার একটু চালের গুঁড়া মিশিয়ে দিব। এটা আপনারা মাখার পরে বুঝতে পারবেন, টেক্সচারটা যদি ভালো আসে তাহলে আর দিবেন না, যদি না আসে তাহলে পরবর্তীতে চালের গুঁড়াটা দিয়ে দিবেন। এই তো আমি এখানে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে বা স্প্যাচুলার দিয়ে করলে একদমই হবে না। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, হাই হিটে রাখলে একদমই ভাজা ভালো হবে না, উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো বড়া কিন্তু একদম পারফেক্টলি ফুলে গেছে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজার দরকার নেই, একদম পারফেক্ট কালার হয়েছে। এখন আমি এইভাবে সবগুলো পিঠাই উঠিয়ে নিব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।